আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাব, সালাম জানাব, সালাম জানাব, আমি নবীজির কদমে সালাম জানাব। কোন পথে যাব খোদা রাস্তা দেখাও না, নূর নবীজির দিদার মোরে নসিবি করুনা। সুবহানাল্লাহ। আরে কোন পথে যাব খোদা রাস্তা দেখাও না, আরে নূর নবীজির দিদার মোরে নসিবি করো না। ওই নবীজির পাগল আমি সোনালি জালি চমকাব, নূর নবীজির পাগল আমি সোনালি জালি চমকাব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমার নিজের লেখা একটা গজল, আপনাদের ভাল লাগবে ইনশাল্লাহ। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মা আমেনার কুলে এলো নবীদের সরদার, যাহার নূরে ধন্য হল কুল মাখলুকাত হয়, যাহার নূরে ধন্য হল কুল মাখলুকাত। ওই নবীর দিদার চেয়ে রয়েছি বসে, মন আনন্দে চলো সবাই জলসে করিতে। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় নবীর আগমনে এমন খুশির দিন হায়, এমন খুশির দিন, রহমতের বাতাস পড়েছে আসমান আর জমিন। আল্লাহু আকবার বলে। আরে প্রিয় নবীর আগমনে এমন খুশির দিন হায়, এমন খুশির দিন, রহমতের বাতাস পড়েছে আসমান আর জমিন। পাপী বান্দার মুখে আল্লাহ হাসি ফুটাইছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছ মক্কা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বানাইছো দেখাইলা লক্ষ কোটি হাবিবের মেলা, লাবাইক লাবাইক বলে লা শারিকা লা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মক্কার নাম মক্কা ছিল না, ওই মক্কার নাম ছিল বাক্কা, আর মদিনার নাম মদিনা ছিল না। যেই মদিনার মধ্যে কোনো কিছু ভালো কিছু জন্মাইতো না, ওই মদিনার মধ্যে ধু ধু বালুকণা ছিল, মরুভূমি ছিল। আমার নবীজির কদম মোবারক লাগার কারণে ওই মক্কা হয়ে গেল বাক্কা হয়ে গেল মক্কা, আর মদিনা ইয়াসরিব হয়ে গেল মদিনা। যেই মদিনার মাটি আরশ আজিমের চাইতো খাঁটি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মাসে হাবিবকে পাঠাইলা, সব নবীদের সেরা নবী কামিলিওয়ালা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।